প্রিয় প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দু হাজার চব্বিশ সালে Ray and Martin যে প্রশ্ন bichitra প্রকাশিত হয়েছে তার সমস্যা সমাধানের সক্ষমতা আর পেজ হচ্ছে দুশো আটান্ন, দুশো উনষাট, দুশো ষাট, দুশো একষট্টি। স্কুল হচ্ছে ছয়, সাত, আট, নয়, দশ। এখানে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের সমস্যা সমাধানে যে প্রশ্ন দেওয়া রয়েছে আমি তার উত্তরগুলো আজকে একটু দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। দেখো ছ নম্বর স্কুল হচ্ছে বোলপুর পশ্চিম চক্র। একের দাগের দেখো, let's make words with the letters from balloon. দেখো প্রথমেরটা হয়ে যাবে সিট, তারপরে ব্যাট, তারপর ফিট, ডিপ, পিট। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলি সঠিক উত্তর দাও। কয়ে রাম বনে কি পারে? উত্তর হবে রাম বনে ফুল পাড়ে। খয়টা কানাই বলাই আঙিনায় কি রাশি করে? কানাই বলাই আঙিনায় সরিষা কলাই রাশি করে। তিনের দাগে ছবি দেখে ঘরে সঠিক সংখ্যা বসাও বাংলা ও ইংরাজিতে। দেখো কয়ের দাগে দেখো প্রথমে দুটো রয়েছে, দুই আছে যোগ, তারপর তিনটি আছে তিন, তারপর যোগ দিয়ে দুটো আছে দুটো। প্রথমে বাংলায় লেখা হলো, তার নিচে আবার দেখো দুইটাকে ইংরেজিতে লেখা হলো এখানে টু, আর তিনকে থ্রি, আবার দুইকে টু। পরেরটায় দেখো প্রথমে রয়েছে পাঁচটি, তাই পাঁচ লেখা হলো বাংলায়, তারপর যোগ চিহ্ন দিয়ে দুটি, বাংলায় দুই লেখা হলো, সমান দিয়ে সাতটা হলো, তাই সেখানে সাত লেখা হলো। তারই নিচে আবার ইংরাজিতে five plus two equal seven লেখা হলো। ক্ষয়ের দেখো প্রথমে তিনটি রয়েছে, তাই তিন লেখা হলো বাংলায়, যোগ চিহ্ন দিয়ে আবারও তিনটি রয়েছে, তাই বাংলাতে তিন লেখা হলো, যোগ দিয়ে আবার দুটো রয়েছে, দুই লেখা হলো। ঠিক ইংরেজিতে দেখো তিনের নিচে থ্রি, আবার তিনের নিচে থ্রি, আবার দুইয়ের নিচে টু লেখা হলো। পরেরটা দেখো ছটি রয়েছে, বাংলায় ছয় লেখা হলো, যোগ দিয়ে আবার দুটো রয়েছে, দুই লেখা হলো, সমান যোগ করে আটটা হলো আট, আটটি আটটা ছবি রয়েছে, তাই আট লেখা হলো বাংলাতে। ইংরেজিতে হচ্ছে ছয়ের নিচে সিক্স, দুইয়ের নিচে টু, আবার আটের নিচে এইট লেখা হলো ইংরেজিতে। চারের দাগে দেখো ছবি দেখে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। কয়েকটা লিখবে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ক্ষয়ের হচ্ছে মাছি করে ভন ভন। পাঁচেরটা দেখো look at the pictures and fill in the blanks. এইটা দেখো দা, এখানে লিখবে হেন লেস এগস। বিয়েটা have a cup of tea. ছয়ে যোগ করো নয় যোগ পাঁচ হয়ে যাবে চোদ্দো।
সাতেরটা দেখো বিয়োগ করতে বলা হয়েছে, এখানে বিয়োগ করা হবে আট। আটে তোমার বাম হাতে পাঁচটি আঙুল আছে ও আমার ডান হাতে পাঁচটি আঙুল আছে, দুই হাত মিলিয়ে তোমার কটি আঙুল আছে হিসেব করে লেখো। দেখো পাঁচ আর পাঁচে যোগ করে হয়ে যাবে দশ, তাহলে লিখবে অতএব দুই হাতে মিলিয়ে আমার মোট দশটি আঙুল আছে। সাতেরটা দেখো মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়, একেরটা ঝুড়ি থেকে শব্দ খুঁজে নিয়ে ফাঁক ভরাট করো। দেখো ঝুড়িতে আছে চকচক, ঝলমল, মিটমিট, ঢং ঢং। কয়ের হয়ে যাবে ঘড়িতে ঢং ঢং করে আটটা বাজলো। ক্ষয়টা আকাশে তারাগুলি মিটমিট করছে, গয়ের আলোয় চারিদিক ঝলমল করছে, ঘয়ের পিতলের ঘটি মাজার পর চকচক করছে। দুয়ের দাগে নিচের কোনটি বড় লেখো। কয়েকটা দেখো বারো নাকি চোদ্দো লিখবে চোদ্দো, ক্ষয়ের সতেরো নাকি পনেরো লিখবে সতেরো। তিনেরটা দেখো লেস দেন গ্রেটার দেন বসাতে বলা হয়েছে, যে সংখ্যাটি বড় তার দিকে মুখটা খোলা থাকবে, তাহলে আঠেরো আর ষোলো রয়েছে, আঠেরোটা বড়, আঠেরো দিকে মুখটা খোলা থাকবে। ক্ষয়েরটা দেখো সাত আর পনেরো রয়েছে, পনেরোটা বড়, পনেরো দিকে মুখটা খুলে দেবে। চারের দেখো তোমার জানা দুটি পাখি ও ফলের নাম লেখো। এটা প্রথমটা হবে টুনটুনি, পরেরটা শালিক, আর ক্ষয়েরটা আনারস, তারপর হবে পেয়ারা। পাঁচের পরের লাইনটি লেখো, কালো রাতি গেল ঘুচে, লিখবে আলো তারে দিল মুছে। ছয়েরটা একটি থালার মধ্যে নটা আম ছিল, তোমার মা ওই থালাতে আরও দুটো আম রাখলেন, এবারে ওই থালাতে মোট কতগুলি আম হলো? দেখো নটা ছিল, সেখানে মা আরও দুটো রাখলেন, তাহলে নয় যোগ দুই এগারো হয়ে গেল। তাহলে উত্তর লিখবে এবারে অতএব এবারে ওই থালাতে মোট এগারোটি আম হলো। সাতেরটা বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। দেখো বাম দিকে আছে সাত নয় পাঁচ তিন আর ডান দিকে ফাইভ থ্রি নাইন সেভেন, বাংলা আর ইংরেজি রয়েছে, তাই ওইদিকে সাতের সঙ্গে কয়েকটা সাতের সঙ্গে হয়ে যাবে ডান দিকের সেভেন হয়ে যাবে, দীর্ঘ এটা হয়ে যাবে। এখানে নয়ের সঙ্গে ওখানে নাইন হয়ে যাবে হর্ষ এটা, আর এখানে পাঁচের সঙ্গে ফাইভ অয়েরটা, তিনের সঙ্গে থ্রি হয়ে যাবে আয়েরটা। আট নম্বর স্কুল দেখো মালদা জেলা স্কুল, একের দাগে তোমার পড়া কবিতা থেকে শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। কয়ের মামাবাড়ি ভারী শূন্যস্থানে লিখবে মজা মাঝে মাঝে যাই। খয়ের রুই কাতলা জলে রইল শূন্যস্থানে লিখবে পুঁটি গেল হায়। দুইয়ের নিচে প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর লেখো। কয়েকটা ঝাড়ুদার পাখি কাকে বলে লিখবে যে সমস্ত পাখি পরিবেশের আবর্জনা খেয়ে পরিবেশকে দূষণমুক্ত রাখে তাদের ঝাড়ুদার পাখি বলা হয়, যেমন কাক। খয়েরটা খালে বক কি ধরে লিখবে খালে বক মাছ ধরে। তিনেরটা fill in the blanks from the rhymes of your text book, তোমার পড়া ছড়া থেকে ফাঁক পূরণ করো। একেরটা rainbow green and yellow too, বিয়েরটা amber light শেষ ওয়েট।
চারে দেখো fill up the blanks and make words from the rhymes our family, ফাঁক পূরণ করো এবং আউট ফ্যামিলি ছড়া থেকে শব্দ তৈরি করো। এটা হয়ে যাবে এম, এম আছে, পরে শূন্যস্থানে ও লিখবে টি এইচ ই আর। পরেরটা বি এর হচ্ছে এ ইউ এন টি। পাঁচের দেখো যোগ ও বিয়োগ করো, কয়েকটা নয় বিয়োগ চার সমান পাঁচ, কয়েকটা সাত যোগ আট সমান পনেরো। ছয়ের অঙ্কে লেখো কয়েকটা এক দশ নয়, এটা হবে এক দশ নয় উনিশ, কয়েকটা এক দশ পাঁচ, এখানে হবে এক দশ পাঁচ পনেরো। সাতের সমস্যার সমাধান করো, কয়েকটা নদীর তীরে ছজন ছেলে বসেছিল, নৌকোয় করে আরও চারজন ছেলে এলো, তবে মোট কতজন ছেলে সেখানে ছিল? দেখো ছয় যোগ চার সমান হয়ে যাবে দশজন। কয়েকটা একটি ঝুড়িতে দশটি মাছ ছিল, কাক এসে তিনটে মাছ তুলে নিয়ে উড়ে গেল, তবে ঝুড়িতে কটি মাছ রইল? দেখো প্রথমে দশটি ছিল, বিয়োগ দিয়ে তিন সমান সাতটি। এবার আমরা চলে যাই ন নম্বর স্কুলের সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়। একের দাগে দেখো সঠিক শব্দ বসিয়ে ফাঁকা জায়গায় পূরণ করো। কয়েকটা সকালের আকাশ, এটা হবে ঝলমল করছে, ক্ষয়ের ছনছন করে হাওয়া বইছে, গয়ে দূরে রেল যাচ্ছে কু ঝিকঝিক, আর ঘয়েরটা হচ্ছে ধূপধাপ তাল পড়ছে। এখানে ঝুড়িতে দেয়া রয়েছে সেইগুলোই বসানো হলো। দুইয়ের দাগে দেখো নিচের সমস্যাগুলি সমাধান করো। কয়ের একটি ফুল গাছে পাঁচটি ফুলের চারা ছিল, আরও চারটি চারা লাগানো হলো, এখন মোট কটি চারা হলো? দেখো যোগ করতে হবে পাঁচ যোগ চার সমান নয়। খয়টা একটি মৌচাকের কাছে সাতটি মৌমাছি উঠছে, মধু নিয়ে মৌচাকের কাছে আরও দুটি মৌমাছি আসছে, এখন মোট কতগুলো মৌমাছি আছে? সাত যোগ দুই সমান নয়। দেখো fill in the blanks making words for the following chart. দেখো এটা লিখবে S H O P, B এরটা D R O P, C এর সি আর ও পি আর ডি এর এম ও পি। চারেরটা বিয়োগ করো, দেখো কয়েকটা আট বিয়োগ চার হয়ে যাবে চার, আর ক্ষয়ের হয়ে যাচ্ছে নয় বিয়োগ শূন্য, এটা হবে নয়। পাঁচের ফলের নাম লেখো। দেখো এখানে আ লেখা আছে, তার সঙ্গে ম লিখবে আম, আর এখানে পয়কার ল আছে, আগে লিখবে আ, আর ডান দিকে দেখো চয় হসৌ লেখা রয়েছে, তার আগে লিখবে লি, আর নিচে দেখো পয়কা অন্তস্থ একা লেখা আছে, শূন্যস্থানে লিখবে রা, পেয়ারা। তাহলে আম, আপেল, লিচু, পেয়ারা। দশের দেখো সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন প্রাথমিক বিভাগ। একে দেখো যোগ করো, তিন যোগ দুই হয়ে যাবে পাঁচ, দুইয়েরটা বিয়োগ করো সাত যোগ, আচ্ছা বিয়োগ করো দেয়া আছে, কিন্তু দেয়া আছে যোগ, সাত যোগ পাঁচ হয়ে যাচ্ছে বারো।
তিনে দেখো ছোট থেকে বড় সাজিয়ে লেখো। প্রথমে হয়ে যাবে তিন চার পাঁচ নয়, সাজালে হয়ে যাবে তিন চার পাঁচ নয়। চারেরটা দেখো বড় থেকে ছোট সাজিয়ে লেখো নয় সাত ছয়। পাঁচের শূন্যস্থান পূরণ করো। কয়ের গাছে লিখবে বাবুই পাখির বাসা, খয়েরটা রাম, খয়েরটা হচ্ছে পাখির ডাকে সকাল হলো, গয়টা রাম বনে ফুল পাড়ে। ছয়ের হচ্ছে ছবি দেখে ওয়ার্ড লেখো। প্রথমে হবে এফ এ এন ফ্যান, খয়েরটা হবে এস ইউ এন সান, গয়ের হয়ে যাবে বিএটি ব্যাট। তাহলে আমার প্রিয় দু হাজার চব্বিশ সালের প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি সমস্যা সমাধানের সক্ষমতা Ray and Martin যে প্রশ্ন দেওয়া রয়েছে, পেজ হচ্ছে দুশো আটান্ন, দুশো উনষাট, দুশো ষাট, দুশো একষট্টি, স্কুল হচ্ছে ছয় সাত আট নয় দশ। এখানে সেকেন্ড ইউনিট টেস্টে সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর তোমরা সকলে খুব ভালো থেকো।